যেমন লোভনীয় দেখতে, স্বাদেও দারুণ। খুবই অল্প টাইমে বানানো যায়। তাই আজ বানাবো ডিম অমলেট রেসিপি। আপনাদের কার পছন্দ আমাকে কমেন্ট করে জানাবেন। এই দেখুন, 4টে ডিম নিয়েছি, আমি ডিমগুলো ভেঙে নেব। ডিম অমলেট রুটি, ভাত, পরোটা সবের সাথে খেতে ভালো লাগে। সবাই মিলে একসাথে বসে আড্ডা মারার সময় খেতে পারেন। এরপরে আমি পেঁয়াজ কুচোনো আর লঙ্কা কুচোনো দিলাম। দেওয়ার পর পরিমাণ মতো লবণ দেব। লঙ্কাগুলো ভেজে নিয়ে মেখে নিয়েছিলাম, এইবার 1 চামচ দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে ফেটে নেব। আমার তো পছন্দের রেসিপি, জানি অনেকেই ডিম পছন্দ করেন, কিন্তু এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, আপনাদের খেতে ভালো লাগবে। কড়াইতে তেল দিয়ে তেল যখন গরম হয়ে যাবে, ফেটে রাখা ডিমগুলো কড়াইতে দিয়ে অল্প আঁচে, মানে আঁচটা যেন লো ফ্লেম হয় সেইভাবে ভেজে নেব। এক সাইড ভেজে নেওয়ার পর আরেক সাইড উল্টে নেব। আমি তো আগে বানিয়েছি, খেয়ে দেখেছি, খুবই টেস্টি হয়েছে। এখন আমি এডিট করছি, আমার দেখেই তো জিভে জল চলে আসছে। আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমাকে কেমন লাগে বা আপনারা আর কি ভিডিও দেখতে চান আমাকে বলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।